আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পাঁচচর রেল ফ্লাইওভারে। এই রেল লাইনটি ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত গিয়েছে। এখানে অনেক বিকালে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে ঘুরতে। এখানে উন্মুক্ত বাতাস আমরা দেখাচ্ছি, এখানে কতটা পরিমাণে লোকজন আসে, যে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, আড্ডা দেয়, গল্প করে। এখানে অনেকে হাঁটাচলা করছে, বসে আছে। এখানে আমরা একটি জায়গা দেখাবো, সেটা হচ্ছে আমাদের রেল লাইনের পাশে একটি করিডোর আছে, চমৎকার একটি করিডোর, যেটি দিয়ে রেল লাইনের এপার থেকে ওপারে যাওয়া যায়। এখানে হলো পাঁচচরে মানে বাজার, ওই যে ছোট ছোট পিচ্চিরা খেলা করছে, আর ওই যে একটি নৌকা দেখা যাচ্ছে। ওয়াও! আর এটা হচ্ছে বাচ্চার এরিয়া, মানে এরিয়ার মধ্যে বাজার মতো একটি জায়গা। এখানে কয়েকটি জামা কাপড়ের দোকান সহ আরো কয়েকটি মানে দোকান আছে এমনি। আর এখানে গেলে অনেকেই ভীষণ ভয় পায়, আমিও কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম। আমার কিন্তু মানে খুব ভয় লেগেছিল আসলে। করিডোরটার নিচে আসলে ফাঁকা, মানে দেখলে একদম মানুষ চলাফেরা করছে, গাড়ি চলছে ইত্যাদি, যানবাহন চলাচল করতে দেখা যায়। অনেকে মানে ভয় পেয়েছে, আমিও ভয় পেয়েছিলাম। আমরা এখন সামনে যেতে যেতে আপনাদেরকে দেখাবো। আর এদিকে যেতে যেতে দেখতে পাচ্ছি এই যে পাঁচচর মানে রাস্তা, একটি রাস্তা, এখানে অনেক মানুষ মানে যানবাহন, মানুষ চলাচল করছে দেখতে পাচ্ছি। নিচ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু ভয়ের বিষয়। এই যে কত গাড়ি যানবাহন চলাচল করছে, ভ্যান, অটো ইত্যাদি। সো মেনি পিপল। তো আমার কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগছে। আবার এখানে এসে আমার ভীষণ খারাপ লাগলো একটি বিষয় দেখে, যে একটি নদীকে আমরা কতটা পরিমাণে দূষণ করেছি। আমি ভাবতে পারিনি যে জনগণ এতটা এই নদীটাকে এতটা দূষণ করবে। আমার একটি বিষয় দেখে খুব খারাপ লাগছে যে আমরা যেখানেই যাই সেখানে কিন্তু পরিবেশ দূষণের এই যে ছবিগুলো আমাদের মাঝে মানে সামনে আসে। আমরা দেখাবো আমরা দেখাচ্ছি একটি নদী। দেখতে পাচ্ছেন বাজারের যে আশেপাশে যে ময়লাগুলো আছে সব এই নদীর মধ্যে এনে ফেলা হয়েছে। আমাদের একটি বিষয় মনে রাখা উচিত যে আমরা পরিবেশকে যতটা দূষণ করব, পরিবেশ কিন্তু আমাদের একদিন ততটাই প্রতিশোধ নেবে। পরিবেশ দূষণ রোধের ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।